হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা একটা আকর্ষণীয় ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আমি একটা অফার শেয়ার করব, একটা আপকামিং ওয়ালেটের অফার। এই ওয়ালেটে যদি আপনি জয়েন করেন, এই মুহূর্তে নতুন লঞ্চ করার জন্য তারা একটা অফার দিচ্ছে, যেটা হচ্ছে প্রায় সত্তর হাজার এনএফটি এবং এগারো মিলিয়ন চিল টোকেন, যেটা হচ্ছে এই safepal ওয়ালেটের নেটিভ টোকেন, সেটা তাদের ইউজারদের মধ্যে ডিস্ট্রিবিউট করবে। এবং যখন লিস্টেড হবে, এই প্রজেক্টটা এত বেশি হাইপ ক্রিয়েট করেছে, আমি এখন পর্যন্ত দেখেছি অনেক বড় বড় ইনফ্লুয়েন্সার এই অফারটা শেয়ার করছে। যখন এটা লিস্ট হবে, আশা করছি এখান থেকে আমরা খুব ভালো পরিমাণ প্রফিট করতে পারবো। ভালো হোক আর খারাপ হোক, ফ্রিতে যখন আমরা জয়েন করছি প্রফিট হলেই হলো। দ্রুত জয়েন করে ফেলুন, যেহেতু আপনি এই সেক্টরে আছেন, কেন শুধু শুধু এটা মিস করবেন? হতে পারে এটা খুব ভালো প্রফিট দিতে পারে, তবে যারা কনফার্ম হয়ে জয়েন করতে চান হান্ড্রেড পার্সেন্ট যে এই প্রজেক্টটাতে জয়েন করলে আপনার প্রফিট আসতেই হবে, তাদেরকে বলবো আপনারা জয়েন করবেন না। কারণ এই প্রজেক্টে, এই সেক্টরে কোনো প্রজেক্টে কেউ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাকে দিতে পারবে না যে এই প্রজেক্টটা আপনাকে প্রফিট দিবেই দিবে। তবে আমরা মার্কেট অ্যানালাইসিস করি, মার্কেটের হাইপ দেখে আপনাদের সাথে বিভিন্ন অফার শেয়ার করি। আপনারা কিভাবে জয়েন করবেন আজকের ভিডিওতে আমি আপ টু বটম দেখিয়ে দেবো। জয়েন করে রাখুন, জাস্ট একটা ওয়ালেটেই তো জয়েন করছেন, এরপরে তো আপনাকে এখানে কোনো কাজ করতে হচ্ছে না, শুধু জয়েন করছেন। এই জন্যে মিস না করাই ভালো হবে বলে আমি মনে করি। শুরু করছি মেইন কাজটা, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো আপডেট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি দেখে নিতে পারেন যে এই আপডেটটা আপনার প্রয়োজন আছে নাকি। আর অবশ্যই বরাবরের মতো বলবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে কোনোভাবেই মিস করবেন না যদি আপনি এই সেক্টরে কাজ করার লোক হয়ে থাকেন, কারণ যদি মিস করেন তাহলে হয়তো আপনি অনেক বড় একটা সুযোগ হারাতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা বিভিন্নভাবে আপনাদের সাথে যোগাযোগ করে থাকি, বিশেষভাবে কোনো প্রজেক্ট যখন লঞ্চিং এর সময় আসে বা উইথড্রর সময় আসে, আপনারা হয়তো সেই সময় ওই সব সমস্যার ইনস্ট্যান্ট সমাধান খোঁজার চেষ্টা করেন কিন্তু খুঁজে পান না। আমরা এই জায়গাতে কাজ করছি, ঠিক সেই সময়গুলোতে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে সরাসরি আমাদের ইউজার যারা রয়েছে, আমাদের কমিউনিটি যারা রয়েছে, তাদের সাথে সরাসরি যুক্ত হই এবং চেষ্টা করি আমাদের পক্ষে যতটা সম্ভব আপনাদের সমস্যাগুলোকে সমাধান করে দেওয়ার। এই জন্যে কোনোভাবেই মিস করবেন না। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন হন তাহলে আশা করছি আপনার কোনো না কোনো সময় আমাদের টেলিগ্রাম চ্যানেলটা খুব বড় একটা উপকারে আসলেও আসতে পারে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল টপিকসে। প্রজেক্টটাতে জয়েন করার জন্য আপনাকে প্রথমেই safepal-এর যে অ্যাপসটা রয়েছে, ওয়ালেট অ্যাপস, সেটাকে ডাউনলোড করতে হবে। আমি ডাউনলোড লিঙ্ক সরাসরি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, দেখতে পাবেন জয়েনিং লিঙ্ক লেখার পাশে একটা টেলিগ্রাম পোস্টের লিঙ্ক দেওয়া আছে। আপনি সেই লিঙ্কটাতে ক্লিক করলে চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে।
টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটা আপনার সামনে চলে আসবে। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখানে দেখতে পাবেন জয়েন বাটন আছে। এই জয়েন বাটনে ক্লিক করে প্রথমেই জয়েন হয়ে নেবেন। তারপরে এই পোস্টার মধ্যে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটাতে ক্লিক করবেন।
প্লে স্টোরে আপনার সামনে এই অ্যাপসটা চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে safepal লেখা আছে। আপনি এটাকে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন হওয়ার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে, এই ইন্টারফেসটার একেবারে নিচের দিকে দেখতে পাবেন টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করার জন্য একটা বক্স আছে। বরাবরের মতো আমরা এরকম দেখেছি আরো অনেক প্রজেক্টে। আপনি জাস্ট এই বক্সটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখতে পাবেন গেট স্টার্টেড বাটনটা এনাবেল হয়ে গেছে এবং এখানে একটা টিক মার্ক চলে এসেছে। আপনি এই গেট স্টার্টেড বাটনে ক্লিক করে দিবেন। এবারে আপনাকে একটা সিকিউরিটি পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা ভুলে গেলে কিন্তু হবে না। আপনি যেহেতু এখানে জয়েন করছেন একটা রিওয়ার্ডের আশায়, এই রিওয়ার্ডটা কিন্তু আপনার এই ওয়ালেটের মধ্যেই দেওয়া হবে। যদি আপনি এখানে একটা পাসওয়ার্ড দেন এবং সেটা পরে ভুলে যান, তাহলে আপনার রিওয়ার্ডটা হয়তো আসবে ঠিকই, কিন্তু আপনি আর অ্যাক্সেস করতে পারবেন না ওয়ালেটে, আপনি এটা ব্যবহারও করতে পারবেন না, এখান থেকে প্রফিট উপভোগও করতে পারবেন না। এই জন্য এখানে যে পাসওয়ার্ডটা দিবেন এটা হয় একটা সিকিউর জায়গায় লিখে রাখবেন, কিন্তু কারোর সাথে শেয়ার করবেন না ভুলেও, অথবা মনে রাখার চেষ্টা করবেন, যেটা আপনার সুবিধা হয় সেটা আপনি করে নেবেন। ছয় সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আপনাকে আবারও সেম পাসওয়ার্ডটা কনফার্ম করতে বলে দেখতে পাচ্ছেন আপনি যখন পাসওয়ার্ডটা প্রথমবার দিবেন আপনাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে, সেখানে আপনাকে একই পাসওয়ার্ড আরো একবার টাইপ করতে হবে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনার ডিভাইসটা যদি ফিঙ্গারপ্রিন্ট সাপোর্টেড হয় তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, আপনি ইচ্ছা করলে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন, অথবা নিচে ক্যান্সেল আছে এটাতে ক্লিক করে ক্যান্সেলও করে দিতে পারেন। আমি আপাতত ক্যান্সেল করে দিচ্ছি। যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট দেন খুব ভালো, আর যদি না দেন ক্যান্সেল করে দেন, তাহলে উপরের দিকে দেখতে পাবেন স্কিপ বাটন আছে, এই স্কিপ বাটনে ক্লিক করে দিবেন। এবারে আপনাকে কংগ্রাচুলেশনস বলবে এবং বলবে you are now ready to start the SafePal journey. আমাদেরকে যেটা করতে হবে, নিচের দিকে আমরা দেখতে পাবো স্টার্ট safepal জার্নি লেখা আছে একটা বাটন, এটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আমরা দুটো অপশন দেখতে পাবো, একটা হচ্ছে সফটওয়্যার ওয়ালেট, আরেকটা হচ্ছে hardware wallet. যেহেতু আমাদের hardware wallet নেই বলে আমি ধরে নিচ্ছি, আমার নিজের নেই, আপনাদের কারো থাকলে আপনারা hardware wallet দিয়ে কাজ করবেন, তবে আমি ধরে নিচ্ছি আমাদের ম্যাক্সিমাম দর্শক বন্ধুর hardware wallet নেই, আমরা এখানে সফটওয়্যার ওয়ালেট দিয়ে কাজ করব। তার জন্য আমরা এই সফটওয়্যার ওয়ালেট অপশনে ক্লিক করব। এবারে আপনি চাইলে এখানে বিভিন্ন অপশন আছে, সেটা দিয়ে আপনার যে কোনো একটা এক্সিস্টেড ওয়ালেট import করতে পারেন, অথবা আপনি ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে একটা ওয়ালেট ক্রিয়েট করেও নিতে পারেন। আমি এখানে ইম্পোর্ট করব না, আপনারা জানেন আমি প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা ওয়ালেট ক্রিয়েট করি, আমি এখানেও তাই করব। আপনাদেরকেও আমি বলবো আলাদা ওয়ালেট ক্রিয়েট করেন। আমি জানি এটা একটু কষ্টসাধ্য, অনেকগুলো ওয়ালেটের পাসফ্রেজ সেভ করে রাখা বা সংরক্ষণ করা কষ্ট তো করতেই হবে। যখন আমরা ফ্রিতে আর্নিং করব
কষ্টও করব না, এটা তো হয় না। একই ওয়ালেট বিভিন্ন জায়গায় ইম্পোর্ট করার পক্ষে আমি নই, আমার কাছে মনে হয় এটা একটু কম সিকিউরিটি। এই জন্য আমি ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করলেই এবারে আপনি যে ছয় সংখ্যার পাসওয়ার্ডটা প্রথমে দিয়েছিলেন সেটা এই ঘরগুলোতে আপনাকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলে অটোমেটিক্যালি রিডাইরেক্ট করে আপনাকে একটা নতুন পেজে নিয়ে আসবে। এখানে আপনার ওয়ালেটের একটা নাম দিতে হবে, আপনি যে কোনো নাম দিতে পারেন, এখানে আপনার নিজের নাম দিতে হবে এরকম কোনো কথা নয়, আপনার মনে যা আসে তাই লিখে দিবেন, আপনার ওয়ালেটের নামটা সেই নাম হবে। আমি আমার চ্যানেলের নাম লিখে দিলাম Earnings Master, লিখে দিয়ে আমি এই কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করলেই দেখতে পাবেন ক্রিয়েটিং লেখা এসেছে এবং তারপরে ক্রিয়েট ওয়ালেট লেখা চলে এসেছে। এবারে এখানে ব্যাকআপ ফ্রেজ, যেটা আমরা অন্যান্য ওয়ালেট ক্রিয়েট করার সময় যেটা দেখি ব্যাকআপ ফ্রেজ থাকে, সেই ফ্রেজটা আপনি দুইভাবে সংরক্ষণ করতে পারবেন। একটা হচ্ছে সরাসরি আপনি আপনার গুগল ড্রাইভে ব্যাকআপ করতে পারবেন, একটা হচ্ছে ম্যানুয়ালি ব্যাকআপ করতে পারবেন। আমি যেহেতু ম্যানুয়ালি ব্যাকআপ করতে চাই, কারণ আমি একটা নোটপ্যাড ব্যবহার করি যেটাতে আমি সেভ করে রাখলে আমার ডিভাইস যদি নষ্টও হয়ে যায় আমি প্লে স্টোর থেকে সেই নোটপ্যাডের অ্যাপসটাকে যখন ডাউনলোড করে লগ ইন করবো আমি অটোমেটিক্যালি আমার সব ইনফরমেশন পেয়ে যাব। এই জন্য আমি ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করব। আপনি চাইলে গুগল ড্রাইভেও ব্যাকআপ নিয়ে রাখতে পারেন। ক্লিক করলে আপনার সামনে বারোটা ওয়ার্ড দেখাবে। আমরা এই ওয়ার্ডগুলোর সাথে পরিচিত, এই সিস্টেমটার সাথে পরিচিত আমি ধরে নিচ্ছি, কারণ এর আগে আমরা অনেক ওয়ালেট ক্রিয়েট করেছি, সেখানে আমরা একই সিস্টেম দেখেছি। এখানে আপনি কোনো কপি বাটন পাবেন না, এখানে আপনি কোনো স্ক্রিনশট নিতে পারবেন না, তবে এটা লিখে রাখবেন। আপনার ওয়ালেটের মধ্যে যখন আপনি ওয়ালেট ক্রিয়েট করবেন, যতক্ষণ আপনি তার মধ্যে অ্যাক্সেস নিতে পারছেন ততক্ষণ তার ভেতরের সেটিং অপশন থেকেও আপনি এই পাসফ্রেজগুলো বা মেনোমনিক ফ্রেজগুলো বের করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এখনই লিখে রাখা সবচেয়ে বেটার হবে। আপনি একটা নিরাপদ জায়গায় এই মেনোমনিক ফ্রেজগুলো লিখে রাখার পরে নিচের দিকে দেখতে পাবেন নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এবারে আপনাকে আপনার মেনোমনিক ফ্রেজগুলোকে ভেরিফাই করতে বলবে। আপনি দেখতে পাবেন নিচের দিকে এলোমেলো করে আপনার মেনোমনিক ফ্রেজগুলো অর্থাৎ বারোটা ওয়ার্ড দেওয়া আছে। আপনি এখানে সিরিয়াল ওয়াইজ যেটা আপনার প্রথমে আছে আপনি লিখে রেখেছেন যেখানে, সেখানে দেখবেন এক নাম্বার যেটা আছে সেটা প্রথমে ক্লিক করবেন, দুই নাম্বারেরটা তারপরে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক্যালি একটার পর একটা বসে যাচ্ছে। যখন সবগুলো সাকসেসফুলি আপনি বসিয়ে দিবেন দেখতে পাবেন ভেরিফাই বাটনটা এনাবেল হয়ে গেছে। এই ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে নতুন যে ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে, এখানে দেখতে পাবেন backup completed, your wallet is ready. আপনি জাস্ট নিচের দিকে স্টার্ট ইউজিং ওয়ালেট বাটন পাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাকে আপনার ওয়ালেটের মধ্যে নিয়ে আসবে। আমাদের কাজ শেষ নয়, রিওয়ার্ড পাওয়ার জন্য আমাদেরকে আরো কিছু কাজ করতে হবে। আপনি যখন আপনার ওয়ালেটের মধ্যে আসবেন, আপনি নিচের দিকে দেখতে পাবেন ড্যাপ নামক একটা বাটন আছে, ড্যাপ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখতে পাবেন আপনার সামনে একটা পপ আপ চলে এসেছে। আপনি এখানে আই নোর পাশে যে খালি ঘরটা দেখতে পাবেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে ভিউ ড্যাপ স্টোর বাটনটা চলে আসবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন উপরের দিকে কিছু
স্লাইড শো হচ্ছে। এর মধ্য থেকে এই স্লাইডটা আপনাকে খুঁজে বের করতে হবে যেখানে লেখা আছে seventy thousand BitLife N F Ts and two point four million Celia. খুঁজে বের করে এই ব্যানারটাতে ক্লিক করবেন। ক্লিক করলে কিছুক্ষণ লোডিং নেবে। এরপরে দেখতে পাবেন একটা নতুন পেজ আপনার সামনে চলে এসেছে। এখানে একটা টাইম কাউন্ট হচ্ছে, এখনো দেখতে পাচ্ছেন বিশ দিন বারো ঘন্টারও বেশি সময় এই এয়ারড্রপটা চলবে। এখানে কিছু টাস্ক আমাদেরকে কমপ্লিট করতে হবে। আপনি কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে আপনি যত টাস্ক কমপ্লিট করবেন তত পয়েন্টস এখান থেকে আপনি গ্যাদার করতে পারবেন, আর যত পয়েন্টস আপনি গ্যাদার করতে পারবেন তত বেশি রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথম টাস্কটা হচ্ছে একটা টুইটার অ্যাকাউন্ট ফলো করতে হবে এবং একটা পোস্টকে রিটুইট করতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন ফলো বাটন আছে, এই ফলো বাটনে ক্লিক করবেন। নতুন যে পেজে নিয়ে আসবে এখানে দেখতে পাবেন নিচের দিকে গো বাটন আছে, গো বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি রিডাইরেক্ট হয়ে যাবেন টুইটারে এবং দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা দেখাচ্ছে। নিচে একটা বাটন আছে অথরাইজ অ্যাপ, এই অথরাইজ অ্যাপ বাটনে ক্লিক করে দিবেন। অবশ্যই এখানে একটা নতুন বা অপ্রয়োজনীয় টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করবেন। ক্লিক করলে যে পোস্টটা আসবে এই পোস্টটাকে রিটুইট করবেন এবং এই safepal crypto wallet যে টুইটার হ্যান্ডেলটা রয়েছে এটাকে ফলো করে নেবেন। আমি অলরেডি ফলো করে নিয়েছি। আমি এখন ব্যাক চলে যাচ্ছি অ্যাপসের মধ্যে। এবারে যখন আপনি অ্যাপসের মধ্যে আসবেন নিচের দিকে দেখতে পাবেন ভেরিফাই নামক একটা বাটন চলে এসেছে। এই ভেরিফাই বাটনে ক্লিক করবেন। করলে কিছুক্ষণ লোডিং হবে। দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাইং দেখাচ্ছে আমাকে। এটা ভেরিফাই হতে বেশ কিছুটা সময় নেবে। দেখতে পাবেন ভেরিফাইং বাটনের নিচে ফাইভ টু থার্টি মিনিটস বলে দেওয়া হয়েছে যে পাঁচ থেকে তিরিশ মিনিটের মতো লাগতে পারে এটা ভেরিফাই হতে। আপনি কি করতে পারেন, এই সময় এটা এভাবে ছেড়ে দিবেন, আবারও ব্যাক চলে যাবেন টাস্ক পেজে। অনেক সময় এই অ্যাপসটা যেহেতু নতুন, এটা আপনি ব্যাক বাটনে ক্লিক করলে আপনার ব্যাকের দিকে যেতে চাইবে না। আপনি এটাকে কেটে দিয়ে আবার নতুন করে এখানে ঢুকবেন, তাহলেই দেখতে পাবেন টাস্ক পেজটা আবার আপনি অ্যাক্সেস করতে পারবেন এবং দেখতে পাবেন আপনার প্রথম টাস্কটা ভেরিফিকেশন চলছে। আমরা পরের টাস্কটাতে যাব, তার জন্য এই জয়েন বাটনে ক্লিক করবে। এটা হচ্ছে ডিসকর্ডে জয়েনের জন্য। আমরা জয়েনে ক্লিক করলাম। এবারে আমাদের ডিসকর্ডটা এখানে অথরাইজ করতে হবে, তার জন্য অথরাইজে ক্লিক করব। আপনাকে ডিসকর্ডের লগ ইন পেজে নিয়ে আসবে। এখানে আপনার পাসওয়ার্ড এবং ইমেইল বা যেটা দিয়ে আপনার ডিসকর্ড অ্যাকাউন্ট খোলা আছে সেটা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলেই দেখতে পাবেন অথরাইজ বাটনটা চলে এসেছে। আপনি এই অথরাইজ বাটনে ক্লিক করে দিবেন। এগুলো সবই আমি বারবার বলছি, নতুন নতুন সোশ্যাল অ্যাকাউন্ট দিয়ে করবেন বা আপনার যে সোশ্যাল অ্যাকাউন্টগুলো প্রয়োজন নেই সেই অ্যাকাউন্টগুলো দিয়ে আপনি এখানে কাজটা করবেন। অথরাইজে ক্লিক করলে এখানে দেখবেন টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করার জন্য নিচের দিকে একটা এগ্রি বাটন চলে এসেছে, এগ্রি বাটনে ক্লিক করবেন। এবারে যে পেজে আপনাকে নিয়ে আসবে সেই পেজে এসে আপনি নিচের দিকে একটা ফলো বাটন পেয়ে যাবেন, এই ফলো বাটনে ক্লিক করবেন। অথরাইজ করে দেওয়ার পরে ফিরে চলে যাবেন অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে এসে আগের টাস্কটার মতো নিচের দিকে দেখতে পাবেন ভেরিফাই বাটন আছে, ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। দেখতে পাবেন সাথে সাথে ডিসকর্ডের কাজটা হয়ে গিয়েছে। ডিসকর্ডের ভেরিফিকেশন হতে খুব বেশি সময় নেয় না। দেখতে পাচ্ছেন আমাকে এখানে কমপ্লিটেড দেখিয়ে দিয়েছে। আমরা আবারও ব্যাক চলে যাব টাস্ক পেজে। এভাবে আপনি সব টাস্কগুলো এখানে কমপ্লিট করবেন। তবে দেখতে পাবেন কয়েকটা টাস্কের উপরে এখানে মেইন টাস্ক লেখা আছে।
এই মেইন টাস্কগুলো অবশ্যই আপনাকে করতে হবে, এগুলো না করলে আপনি এখানে রিওয়ার্ডের জন্য এলিজিবল হবেন না। এভাবে জয়েনে ক্লিক করে বা এই বাটনগুলোতে ক্লিক করে এই কাজগুলো করে নেবেন। সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আমি সবগুলো দেখাচ্ছি না। যদি আপনাদের এখানে কোনো টাস্ক কমপ্লিট করতে সমস্যা হয় আমাদেরকে জানাবেন, ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জানাতে পারেন, সেখানে আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আরও একটা কথা বলে রাখা জরুরি, এখানে মেইন টাস্কগুলো কমপ্লিট করতে আপনার ফিফটি সেন্টের মতো বিএনবি প্রয়োজন হবে। আপনি আপনার যে কোনো এক্সচেঞ্জ থেকে সামান্য পরিমাণ বিএনবি এই ওয়ালেটের মধ্যে ডিপোজিট করে নেবেন। তারপরে অবশ্যই এই মেইন টাস্কগুলো কমপ্লিট করবেন। মেইন টাস্ক কমপ্লিট করলে আপনার এখানে উইন হওয়ার সম্ভাবনা বা আপনার রিওয়ার্ড বেশি পাওয়ার সম্ভাবনা, উইন কথাটা আমি ভুল বললাম, এখানে যারাই জয়েন করবেন এই টাস্কগুলো কমপ্লিট করবেন, আপনার শেয়ারের ভিত্তিতে সবাই কম বেশি এখান থেকে রিওয়ার্ড পাবেন। তবে যদি আপনি মেইন টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে আপনি বেশি পরিমাণে এখান থেকে শেয়ার পাবেন এবং বেশি পরিমাণ প্রফিট অর্জন করার সুযোগ থাকবে। অবশ্যই রেফারেল প্রোগ্রামে জয়েন হবেন, তার জন্য দেখতে পাবেন রেফারেল প্রোগ্রাম লেখা আছে এবং তার পাশে ইনভাইট একটা বাটন আছে, ইনভাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে একটা খালি ঘর আছে, এখানে আপনাকে একটা রেফারেল কোড দিতে হবে, তাহলে আপনি বাড়তি কিছু শেয়ার এখান থেকে পাবেন। রেফারেল কোডটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও টেলিগ্রামের যে পোস্ট থেকে আপনি ক্লিক করে এই অ্যাপসটাকে ডাউনলোড করেছেন সেখানে ওই রেফারেল কোডটা দেওয়া আছে, আপনি সেখানে যান, জাস্ট কপি করে নিয়ে আসুন এবং এই ঘরটাতে বসিয়ে দিন। বসিয়ে দিলেই নিচের দিকে দেখতে পাবেন পেয়ার বাটনটা এনেবল হয়ে গেছে, পেয়ার বাটনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন আপনি এখান থেকে একটা পয়েন্ট পেয়ে গিয়েছেন। এখানেও ভেরিফাই দেখাবে, এটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে, চিন্তার কিছু নেই। দেখতে পাবেন এখান থেকে আপনি এক পয়েন্ট বাড়তি পেয়ে গিয়েছেন। এবারে আপনি যদি চান এখান থেকে অন্য কাউকে রেফার করতে, তাহলে এই কোডটার পাশে কপি বাটন আছে, এটা হচ্ছে আপনার রেফার কোড, এটাকে কপি করে আপনি সেন্ড করতে পারবেন এবং এই কোড দিয়ে যারা জয়েন করবে তারা এক পয়েন্ট করে পাবে, আপনিও এক পয়েন্ট করে পাবেন। কাজগুলো করার পরে এখানে জয়েন হওয়া শেষ হয়ে গেল। এখন আপনাকে জাস্ট অপেক্ষা করতে হবে। যে টাইমারটা দেখতে পেয়েছেন এখানে, এই টাইমারটা যতক্ষণ চলবে তারপরে তারা তাদের এই এয়ারড্রপ যেটা বলেছে এটা ডিস্ট্রিবিউট করবে, আপনার ওয়ালেটেই এটা চলে আসবে। আশা করছি safepal wallet কিভাবে জয়েন করবেন, কিভাবে এখানে সমস্ত টাস্কগুলো করবেন সবকিছু আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও কিছু সমস্যা থাকতেই পারে, আপনারা ভিডিও কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে চ্যানেলে জানাবেন। আমরা আপনাদেরকে safepal wallet জয়েন করার জন্য আলাদাভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।